Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। এই কুকুর আছে, ঠান্ডাতে কাঁপছে। এই ধর, হ্যাঁ গান বাজাও, হ্যাঁ গান বাজাও। মা উঠোন ঝাড় দিল। এখানে গান বাজাও, গান। হয় দেখো কুয়াশা, আটটা বাজে, এখনো কিছু দেখা যাচ্ছে না। সকালবেলা তো ওরে বাপরে, সকালবেলা একদম কি বলবো, মানে কি বৃষ্টি পড়ছে আর কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখন আটটা বাজে, তাই দেখো ক্লিয়ার হয়নি, সব কুয়াশা। সাইড দিয়ে দেখো কুয়াশাতে, চারদিকে কুয়াশা। আহ ভালো ঠান্ডা লাগছে। কালকে একটু রোদ উঠেছিল, আজকে আবার কুয়াশা। ইয়া কি বাবা, বারবার আমার টুপিটা খুলে ফেলে দেয়, দেখছো? দেখো নাচ করে উঠেনি এখনো। না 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 না, ওদের কই যায়? তো এখন বাজে হচ্ছে সোয়া নয়টা। তো সকালবেলা মানে কি বলবো, আজকে খুব ঠান্ডা লাগছিল, যার জন্য বাধ্য হয়ে মা করলাম একটু আগুন ধরাই। যে আগুন ধরিয়েছিলাম একটু, তো হাতটা টাপ দিয়ে এখন যে চাটা খেলাম। এই যে শিশু করেছে আজকেও, এগুলো কাচবো। রোদটা হালকা দেখে উঠছে। মা আবার কালকে কাপড়, রোদ তো উঠেছে কিন্তু কুয়াশার জন্য সেরকম আসতে পারছে না রোদটা আর কি। এই যে সূর্য তো উঠেছে, ওই যে সূর্য হালকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। চুপচাপ করে খেলবো এখানে, হ্যাঁ বিছানাটা উঠাই।
মা আমাকে দেখাও, আমাকে দেখাও।
হ্যাঁ তোমরা দেখালে বলো গুড মর্নিং, কেমন আছো?
তোমার
আমি তো ভালো আছি।
আমি বলেছি
গুবলু না টুইঙ্কেল টুইঙ্কেল শোনাবে, শোনাও তো।
তুই তুই লিখে
How I
How I
what you, হ্যাঁ আপ, হ্যাঁ বলো,
one so up up
in the sky.
in the sky.
তারপর জনি জনি শোনাও তো।
Johnny, Johnny, yes, Papa. It is
yes mamma, হ্যাঁ eating sugar, hmm telling lies, no mamma, open your mouth,
is Mama. Kusuka, no, Mama. No, Mama. Mama. Ha হা হা।
হ্যাঁ, তারপর খোকা গেল।
হয়ে গেল।
হ্যাঁ।
মাছ ধরতে।
হ্যাঁ।
খুলে।
হ্যাঁ।
সে কড়াই মাঝে সামনে এলো কড়াই।
হ্যাঁ। ছিপ নিয়ে গেলো কোলা, মাছ নিয়ে গেল চিলে।
এলো চিলে।
হ্যাঁ, তারপরে হচ্ছে নতুন নতুন, হুম, সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
আমার হাতি হাতি মা হাতিটা জানা বলো বলো কান হাতি বলে হাতি বলো হাতি
নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন পায়রাগুলো,
হাতি
নতুন নতুন পায়রাগুলো বলো।
নতুন নতুন বাই লাগলো
হুম, ছোটন বেঁধেছে।
শুনতেছে ওই যে নাচ করে স্নান করে খাবার দিয়ে
হ্যাঁ। হুম হুম, নতুন নতুন পায়রা ছোটন বেঁধেছে, দুই ওই পাড়াতে ছেলে মেয়ে
নাচ করতেছে নাচে বলছে
নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে? হুম, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে,
দাদা এসেছে, দাদাতে কলম ছিল, দাদা বোতল দিয়েছে,
দাদা বড্ড লেগেছে, উফ দাদা বড্ড লেগেছে, সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
দাদা বোতল দিয়ে লাগছে। হাতি বলে তো হাতি মাটি ডিম হাতি বলে ডিম
হাঁটতে হাঁটতে বলতো, খাদা খাড়া দুটো। হুম,
হাতি মাটি ডিম
হ্যাঁ, খোকা যাবে শ্বশুরবাড়ি, হ্যাঁ,
যাবে নাচ করতে সঙ্গে যাবে কে
সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল।
আছে কমন বেজে দে
হ্যাঁ, সব ভুলে গেছে, সব বাকিগুলো সব মুখস্থ ছিল।
হাতি হাতি বললো
এটাই পোকা সব হচ্ছে, সব ভুলে গেছে আমার চিনা বাবাটা।
আমাকে দেখাও, আমাকে করে নাও করে নাও।
দেখালাম তো তোমাকে, পড়ে গেলাম। ও আমার এখন কুলে ওঠা দেখা, কুলে উঠবে বলে। আমি ধুবো না, ধু সরি আমি বিছানা তুলবো তো। দুষ্টুমি দুষ্টুমি খেলে তোমার সকাল সকাল দুষ্টুমি, কম সকাল উঠেছে টাকলা ছেলে।
হ্যাঁ
ঠিক আছে, আর জুতা খোলো করো, জুতা খোলো, জুতা খোলো, বলো বাই, আবার দেখা হবে পরে।
বাই।
বলো আমার মা এখন, বল আমার মা এখন কাজ করবে, পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
মা এখন কাজ করবে, দেখা হবে।
হ্যাঁ বাই।
না আমি একটু খেলবো তো ওর সঙ্গে।
হ্যাঁ ও একটু খেলবে তো এর জন্যই। ঠিক আছে তুমি খেলো ওই যেখানে। হ্যাঁ আমি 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 খেলবো, তুমি কাজ করবা।
না না তুমি খেলো, আমি কাজ করি। হ্যাঁ
তুমি তাহলে রান্না বান্না করো। এই পড়ে যাবো তো।
না তুমি না না।
হ্যাঁ রান্না বান্না। তো এখন বাজে সোয়া এগারোটা, রান্না বসালাম। এই টমেটোগুলো কেমন করে রাখলো রে দেখ, হাসি আমার দেখছিস, হাসিটা দেখছিস? হ্যাঁ সত্যি রে, এই টমেটোগুলো ভালো না। এই যে কচ কচ করে চাটনি করবো টমেটোর কালকের মতো। কালকে অল্প চারটে টমেটো ছিল ছোট ছোট। হ্যাঁ আমি খেয়েছি, তুই বেশি খেয়েছিস।
তো আজকে রান্না করবো এই যে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে ঘন্ট, লাল শাক, মটরশুঁটি, পেঁয়াজকলি, আলু ভাজা, আহ
আয় বাদ দি, আয় বাদ দি, চাটনিতে মটরশুঁটি দিস
আর যে টক চাটনি করবো টমেটোর, আর আলু সিদ্ধ দিব।
বেশি।
এই কাঁচা ঘরে না এরকম জল পড়লে খুব বিরক্ত লাগে, জল পড়ে
তাও কাঁচা ঘরে ভালো শুকায় যায়, পাকা ঘরে শুকায় একটু জল পড়লে।
পাকা ঘরে তো মুছে দিলে হয়ে যায় রে, পাহাড় মুছে দিবি হয়ে যাবে, বুঝছিস? আলু সিদ্ধ দিয়ে দিলাম, এবার ভাত হতে থাকুক, তো ভাজা হচ্ছে। ভাত বসিয়ে দিয়ে স্নান করলাম, গুবলুকে স্নান করালাম, নিজে স্নান করলাম, আবার এসে দেখি ভাত ওরকম হয়ে আছে, উনুনটা নিভে গেছে, ভাত দেখে উফলে পড়ে যাচ্ছে, মানে ফুটে ভাত দেখি মানে হাঁড়ি ভর্তি হয়ে গেছে এসে। তো কি করলাম, এই যে আবার উনুন ধরলাম, এই যে আবার রান্না শুরু করলাম। এরকম হচ্ছে অবস্থা। গুবলু খেলছে কেন, খেলতে খেলতে নাই, আমি বললাম কোথায় গেল, চিৎকার ডাকলাম, ফরেস্টার থেকে আওয়াজ দিচ্ছে, মা বাঁচাও বাঁচাও। আমি তো ভয়ে কি হলো কি হলো, তাড়াহুড়ো করে দৌড় ফরেস্টের ভিতরে, আমি আর মা যাই দেখি ফরেস্টের ভিতরে ঢুকেছে, যে কুকুরের পেছনে পেছনে, মানে কুকুরের বাচ্চাগুলোর পেছনে পেছনে গেছে। এবার আসার হচ্ছে আর ও রাস্তা খুঁজে পাচ্ছে না, মানে লতানো গাছে ভর্তি, চারদিকে লতানো গাছ, ও মাঝখানে আটকে আছে। আর চিৎকার মানে বলে মা বাঁচাও, কি হলো কি হলো। গেলাম, গিয়ে পরে মানে আমি যে ঢুকবো না ফরেস্টের ভিতরে ঢুকতে পারছি না, মানে নোংরাতে ভর্তি ফরেস্টের ভিতরে, মানে পা রাখবো যে সে তার জায়গা নেই। তো এই জন্য দৌড়ে গিয়ে কি বলবো, মাও গেল তো আমিও গেলাম, ওই উপর দিয়ে নোংরার উপর দিয়ে গেলাম, গিয়ে যে নিয়ে এলাম, নিয়ে এসে বললাম কি হয়েছে বাবা কি হয়েছে, বলে মা ওখানে অনেক বড় মশা। মানে তখন বুঝতে পারলাম কোনো পাখি দেখেছে, বড় পাখি, যার জন্য ভয়ে চিৎকার করছে। তো বললাম আরো আরো যাবা, বলে না না আর যাবো না, ভয় ভয়। তো এসে স্নান টান করিয়ে দিলাম, তারপর আমি নিজেও করলাম। বললাম না ফার্স্টে খুব নোংরা, ওই সাইড দিয়ে যাওয়া যায় না, দুষ্টু ছেলে, মানে ভয় ধরে ফেলছে না কি না কি হয়েছে।
হ্যালো হ্যালো,
যে ডিম ভাজছি তোমার জন্য, ওই যে ডিম ভাজছি, হম হ্যাঁ এখন ভাত দেবো, ভাত খাবা।
আমি কি বাবা
এই হচ্ছে অবস্থা, মানে কি বলবো আর, মানে ভয়ে আতঙ্ক ধরে দিয়েছিল আজকে। কি চিৎকার হচ্ছে, বলে মা বাঁচাও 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 বাঁচাও। কি দেখছো তুমি?
পয়সা মজা
হ্যাঁ মশা দেখেছে, বারবার একই কথা বলে মশা। এখন কি যে দেখেছে, আমার তো মনে হচ্ছে পাখি দেখেছে। ও আর ও খালি বড় হচ্ছে মা বড় মশা বড় মশা।
মামা ভালো লাগো।
হুম, দেখো আমি মাথাও কিন্তু আশ্রয়নি, কপালে টিপ টিপ কিচ্ছু দিইনি, উনান নিভে গেছে, তাড়াহুড়া করে রান্না করতে চলে এসেছি। হুম, হ্যাঁ ঠিক আছে বাবা, আমি তোমাকে ভাত দিচ্ছি, যাও।
দেখবো, দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাচ্ছ তোমাকে দেখা যাচ্ছে, যাও যাও বাবা যাও, যাও রান্নাটা করে নিয়ে যাও, তো যাও যাও। যাই হোক রান্নাটা সারি, ঠান্ডাও লেগে যাবে আজকে, পুরো পুরো জল ঢেলেছি না। যাও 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 বাবা যাও, এরকম কর না। দেখো দেখো দুষ্টুমিটা দেখো খালি ওর।
ভাতগুলো কষলাই বেশ ভাই বেলা করে।
বেশি কথা দিলে ভাত খায় না ও।
ভাত কি শক্ত রয়েছে নাকি?
না নরম ভাত খেয়ে দেখো।
দিলে আগা
বাইরের থেকে নিয়ে আসলাম না, এই তুমি ভাজা হয়েছে ভাত খাও,
শাকটাও খামচি দিয়া
খাইতে খেতে তোমার শাক হয়ে যায়।
গামলা দিয়ে।
কড়াইটা আর ধুইনি, এটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রসুন, এবার দিয়ে দেবো এই সব হচ্ছে লবণ।
এগুলো পড়ে গেছিলি মনে আছে?